আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা চলে এসেছি ঢাকা ট্রেড সেন্টার গুলিস্তানে। তো আমরা চলে এসেছি চয়নিকা সুজে। এখানে হিউজ পরিমাণ লেডিস মালের কালেকশন দেখেন আপনারা, হাজার হাজার মডেল, গর্জিয়াস গর্জিয়াস ডিজাইন। এই দেখেন হিউজ পরিমাণ কালেকশন। আমার সামনে আছে এই দোকানের ম্যানেজার তুহিন ভাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন আপনি?
আছি ভালো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি, আমরা চলে এসেছি আপনার দোকানে। তো আপনার দোকানে কি আইটেমের জুতা পাওয়া যায় ভাইয়া?
ভাই আমার দোকানে ইনশাল্লাহ আমরা মার্কেট থেকে একটু ব্যতিক্রম আইটেমে বিক্রি করি। আমাদের দোকানে সম্পূর্ণ ভালো মাল আছে এবং মনে করেন সব গ্যারান্টি করা মাল, তিন মাসের গ্যারান্টি।
তো ভাইয়া ঈদ উপলক্ষে আপনারা কি মাল উঠাইছেন একটু দেখাবেন?
ঈদ উপলক্ষে আমাদের অনেক ভালো ভালো মাল আসছে। এই যে একটা মাল দেখেন, সম্পূর্ণ চায়না, কিন্তু ফিটিংটা শুধু বাংলাদেশি ফিটিং, এটা সম্পূর্ণ চায়না, হিল চায়না, আপার চায়না, ফাইবার চায়না, সবই চায়না।
ওয়াও, খুবই গর্জিয়াস মাল ভাইয়া।
এটা কালার আছে দুইটা কালার, এটা দুইটা কালার ডিজাইন আছে।
দুইটা কালার হয়। প্রাইস কি ভাইয়া?
এটা আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা আপনারা এই মালটা পেয়ে যাবেন।
একটা মাল আছে হাফ শু, আপনার অত্যন্ত ভালো মাল, চায়না চোল, চায়না চোল, রেট হলো ছয়শো পঞ্চাশ টাকা।
ওয়াও, খুবই গর্জিয়াস ভাইয়া। ছয়শো পঞ্চাশ টাকা আপনারা এই তো সুন্দর একটা জুতা পেয়ে যাবেন।
জি, ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলা গ্যারান্টি আছে ভাইয়া?
জি, তিন মাসের ফুল গ্যারান্টি, বেচার পরে তিন মাস।
তিন মাসের তিন মাসের ফুল গ্যারান্টি আছে। আপনারা দেখেন মালগুলা খুবই সুন্দর গর্জিয়াস। কালার হয় কয়টা ভাইয়া?
কালার দুইটা করে, কালার দুটো ডিজাইন আছে।
দুইটা কালার হয় ভাইয়া।
ইনশাআল্লাহ আরেকটা মাল আসছে ভাই, এই যে আরেকটা মাল আসছে, অত্যন্ত ভালো মাল,
ওয়াও ভাইয়া, রাজকীয় ডিজাইন। এর প্রাইস কত ভাইয়া?
ছয়শো পঞ্চাশ টাকা ভাইয়া।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি, ছয়শো পঞ্চাশ টাকা।
ভাইয়া এগুলো খুচরা কত বিক্রি করা যাবে?
খুচরা ভাই মনে করেন যে আপনি এক হাজার বারোশো টাকা, যেমন এই মালটা এলিফ্যান্ট রোডে আঠারোশো টাকা এবার বিক্রি হয়েছে, আঠারোশো টাকা দুই হাজার টাকা করে বিক্রি হয়েছে।
মানে হিসাবে দ্বিগুণ তিন গুণের ব্যবসা।
তিন গুণ। এগুলা ভালো মাল, অরিজিনালি ভালো মাল, আল্লাহর রহমতে আমরাও বিক্রি করতেছি এবং অত্যন্ত ভালো চলে ভাই।
দর্শক আপনারা দেখেন এই মালগুলা কত সুন্দর, নিখুঁত ফিনিশিং। এগুলো সবগুলা মাল তিন মাস গ্যারান্টি থাকবে। এই পাথরগুলো সব চায় না, আপনি দেখেন খুবই সুন্দর।
আরো কিছু মাল আসছে, এই যে আছে অত্যন্ত নতুন ডিজাইন, এবার ঈদ কালেকশন চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, কালার দুইটা, হ্যাঁ দুইটা কালার ডিজাইন আছে।
চারশো পঞ্চাশ টাকা ভাইয়া, দুইটা কালার না?
এই যে আরেকটা ডিজাইন আছে, এই যে আরেকটা ডিজাইন, এটারও দুইটা কালার, হ্যাঁ একই চারশো পঞ্চাশ টাকা।
প্রাইস কি একই? চারশো পঞ্চাশ টাকা আপনারা এই গর্জিয়াস মালটা পেয়ে যাবেন।
জি হ্যাঁ, এর মধ্যে দুই পিতার একটা মাল আছে বেল ছাড়া, এটা হলো চারশো পঁচিশ টাকা, চারশো পঁচিশ টাকা।
বেলে চারশো পঁচিশ টাকা। দেখেন আপনারা এগুলা মুক্তার দানার মতো কত সুন্দর মালগুলো, অনেক পরিষ্কার।
ওগুলো সব তিন মাসে গ্যারান্টি আছে।
তিন মাসের গ্যারান্টি থাকবে। প্রিয় দর্শক, এখানে হাজার হাজার মডেল, সবগুলাই তিন মাসের গ্যারান্টি এবং খুব কোয়ালিটি ফুল জুতা এখানে।
হ্যাঁ, এই যে আরেকটা আরেকটা জুতা আছে বেল সিস্টেম, এটা স্কুলে মেয়েরা পড়তে পারবে অনেক সুন্দরভাবে, তিন মাসে গ্যারান্টি আছে। রেট হলো চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
সোলটা একটু সফট আছে, হ্যাঁ হালকা।
কি সফট হালকা হিল, হালকার মধ্যে আপনারা দেখেন এই জুতাটা খুবই সুন্দর।
সোল্ডের মাল আছে তিনশো টাকা, তিনশো টাকা। আমার চয়নিকা, আমার দোকানের ছেলের মাল চয়নিকা, হ্যাঁ তিন মাসের ফুল গ্যারান্টি, ফুল গ্যারান্টি।
তিনশো টাকা অনলি সিলের মাল না? এগুলা গ্যারান্টি হবে, তিন মাসের গ্যারান্টি থাকবে। প্রাইস কি ভাইয়া?
হ্যাঁ, ছুটবে ডাইরেক্ট নতুন তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা আপনারা এই মালগুলা পেয়ে যাবেন একটু হালকা উঁচার মধ্যে।
এটা মুরব্বি আইটেম মাল,
দেখেন মুরব্বী আইটেম মাল, এগুলোর মধ্যে দেখেন আপনি ডিজাইন অনেক, আপনার অনেক ডিজাইন।
অনেক ডিজাইন আছে।
আপনারা এখানে এসে আপনারা এই মালগুলা দেখে শুনে নিতে পারবেন। আর যদি কেউ না আসতে চান তাহলে ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে ভিডিও কলের মাধ্যমে এই ডিজাইনগুলো আপনারা দেখতে পারবেন।
এই যে গ্লাসিলের গ্লাসিলের দুটো মাল আছে তিনশো পঁচাত্তর টাকা, তিনশো পঁচাত্তর টাকা।
তিনশো পঁচাত্তর টাকা। দেখেন পুরো মুক্তার দানা, মুক্ত বসানো মনে হয়, খুবই গর্জিয়াস।
হ্যাঁ,
আপনারা তিনশো পঁচাত্তর টাকা এই মালটা পেয়ে যাবেন।
তিনশো পঁচাত্তর টাকা। এটা আরেকটা মুরব্বীদের একটা মাল আছে, এটা অনেকটা ডিজাইন আছে, এটা তিনটা কালার, রেট হলো পাঁচশো পঞ্চাশ টাকা ভাইয়া।
ওয়াও ভাইয়া খুবই সুন্দর, পাঁচশো পঞ্চাশ টাকা। আপনারা দেখেন এত কম দামে, একবারে সফট, একবারে নরম, একবারে সফট, আপনার পাতলা, মনে হয় একশো গ্রাম হবে না, পঞ্চাশ গ্রাম হবে, একবারে পাতলা।
হ্যাঁ, এটা কালার কালার তিনটা,
দেখেন ডিজাইন গুলো খুবই সুন্দর। এটা কালার হয় কয়টা ভাইয়া?
এটা কালার তিনটা ভাইয়া, কালো, চকলেট আর ক্রিম, আর ডিজাইন আছে, এই যে ডিজাইন আছে পাঁচশো পঞ্চাশ টাকা।
তিনটা হয়। এই কালার গুলো দেখেন, এই ডিজাইন গুলা, এগুলো সব একই রেট, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা আপনারা এখানে এই ডিজাইন গুলা মালগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, এগুলো হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা।
দেখেন এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। তো ভাই এই মালগুলা রেট, এই মালগুলো তো এখন দেখি খুবই চলে।
এই মালগুলো ভাই আসলে কোনো গ্যারান্টি নাই, কিন্তু মালগুলো চলতেছে, কিন্তু কোনো গ্যারান্টি নেই মালগুলা।
এগুলো প্রাইস কি ভাইয়া?
এগুলা প্রাইস তিনশো টাকা।
তিনশো টাকা আপনারা এই মালগুলা পেয়ে যাবেন।
হ্যাঁ,
এই মালগুলো আমি একটু হাতে ধরে দেখাই আপনাদেরকে। দেখেন মালগুলা কত সুন্দর, গর্জিয়াস, অনেক সুন্দর, হালকা, একবার হালকা
এবার এদিকে দেখো।
পাতলা দু একটা মাল দেখে দেখলাম।
হ্যাঁ,
হ্যাঁ
এই যে ভাইয়া তিনটা মাল, এগুলা ঈদ কালেকশন নতুন মাল আসছে, এটা কালার আছে তিনটা।
ঈদ কালেকশন না ভাইয়া?
হ্যাঁ, ঈদ কালেকশন, এটা তিনটা কালার, জি দুশো পঁচাত্তর টাকা, তিনটা কালার ভাইয়া, হোয়াইট, কালো, ক্রিম।
সত্তর টাকা অনলি। এটা কালার হয় কয়টা? তিনটা কালার। ওয়াও খুবই সুন্দর। দেখেন আপনারা হোয়াইট মালটা কত সুন্দর, মালটা দেখছেন?
এগুলা ফুল তিন মাসের গ্যারান্টি আছে, ফুল তিন মাস,
পাতলার মধ্যে যারা পাতলা জুতা পরতে চান, একটু নেচার মধ্যে পরতে চান, তারা এই জুতাগুলো পরতে পারেন এবং নিতে পারেন।
ফুল তিন মাসের গ্যারান্টি।
তিন মাসের গ্যারান্টি।
হ্যাঁ, ফুল তিন মাসের গ্যারান্টি।
ভাই এই মালটার রেট কত?
এই মালটা দুশো পঞ্চাশ টাকা ভাইয়া, দুশো পঞ্চাশ টাকা।
ওয়াও দেখছেন গোল্ডেন, মনে হয় স্বর্ণ কালার।
এটারও কালার তিনটা ভাইয়া।
কালার তিনটা হয়।
হ্যাঁ, দুশো পঞ্চাশ।
রেট কত? দুইশো পঞ্চাশ টাকা আপনার এই মালটা পেয়ে যাবেন। প্রিয় দর্শক এখানে দেখেন আপনারা কত হাজার মডেল। এখানে আমরা যদি সারা দিন ভিডিও করি এত স্যাম্পল দেখিয়ে শেষ করতে পারবো না। দেখেন হিউজ পরিমাণ কালেকশন, একদম নিচ থেকে উপর পর্যন্ত। দেখেন এখানে আছে ভাই এত সুন্দর, এই দেখেন বিয়ের, এগুলো কি বিয়ের জুতা ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, এগুলো বিয়ের জুতা,
এই দেখেন আপনারা যারা লেহেঙ্গা পরেন, লেহেঙ্গা বিয়ের সাথে, লেহেঙ্গা শাড়ির সাথে এগুলা পরে বিয়ের জুতা বলে।
এই যে বিয়ের কালেকশন আছে, এই যে এগুলো মডেল আছে, অনেক মডেল আছে।
দেখেন
এটা দুটা কালার দেখাইছি, একটা ডিজাইনের দুটা কালার দেখাইছি।
এটা প্রাইস কি ভাইয়া?
এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা ভাইয়া, ফুল তিন মাসের গ্যারান্টি।
পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা খুবই সুন্দর। দেখেন হালকা উঁচার মধ্যে এইটার মধ্যে আবার সাদাও আছে, হোয়াইট কালার মুক্তা। এই যে মুক্তার দানা দেখেন খুবই গর্জিয়াস। ভাই মুক্তাটা রেট কি?
এটা এটা রেট হলো ভাইয়া আপনার হলো পাঁচশো পঁচাত্তর টাকা ভাইয়া।
হ্যাঁ, পাঁচশো পঁচাত্তর টাকা। আপনারা দেখেন হালকা হিলের মধ্যে পাঁচশো পঁচাত্তর টাকায় এই মালটা পেয়ে যাবেন। এখানে দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে। প্রিয় দর্শক, আপনারা যারা এই দোকানে আসতে চান তারা ইনশাল্লাহ
এই যে ভাইয়া আমাদের আবার কিছু নেশা হাফ শু আছে, এই যে এগুলা, এগুলা চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা না, চারশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে ডিজাইন আছে চারশো পঞ্চাশ টাকা।
সোলটা তো খুবই সুন্দর, দেখি সোলটা দেখেন, চায়না সোল, পাতলা, একবারে পাতলা, গর্জিয়াস।
হ্যাঁ, চায়না সোল। হ্যাঁ,
এই পাথরগুলো খুবই গর্জিয়াস, আপনি দেখেন।
এই আরেকটা মাল আছে সাতশো পঞ্চাশ টাকা, একদম হুবহু সব চায়না, শুধু ফিটিংটা বাংলা, শুধু ফিটিংটা বাংলাদেশি, সব চায়না।
ওয়াও, প্রিয় দর্শক দেখেন নিচ থেকে উপর থেকে নিচ পর্যন্ত পুরো পাথরে ভরপুর। এই মালটা রেট কি ভাইয়া?
সাতশো পঞ্চাশ টাকা ভাইয়া।
সাতশো পঞ্চাশ টাকা অনলি। সাতশো পঞ্চাশ টাকায় এই মালটা আপনারা পেয়ে যাবেন, তিন মাস গ্যারান্টি থাকবে। কালার হয় কয়টা ভাইয়া?
কালার দুইটা ভাইয়া, হ্যাঁ দুইটা কালার হয়।
দুইটা কালার হবে। এখানে দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে এইসব মালের মধ্যে।
এই যে একটা নতুন মাল আসছে পাঁচশো পঞ্চাশ টাকা, স্টেপ সিলমারা, স্টেপের মাল
পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা আপনারা এই মালটা পেয়ে যাবেন অনলি সাতশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা আপনারা এই মালটা পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। আবার এই আরেকটা উঁচা মাল আছে, এই উঁচা মাল আছে
এখানে হিউজ পরিমাণ কালেকশন, এত আইটেম দেখানো সম্ভব না। তো ভাইয়া আপনার দোকানে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে? আপনার দোকানের লোকেশনটা কি?
আপনার গুলিস্তান ঢাকা ট্রেড সেন্টার দ্বিতীয় তলা, এটা উত্তর সাতাত্তর নাম্বার দোকান, চয়নিকা সুজ।
সনিক আসুন, ঠিক আছে।
জি,
প্রিয় দর্শক, আপনারা যারা এই এই দোকানে আসতে চান, এই দোকানে আসতে চান তারা গুলিস্তান এসে ঢাকা ট্রেড সেন্টার দ্বিতীয় তলা সনিকা শুজ, দোকান নাম্বার কত ভাইয়া?
উত্তর, উত্তর সাতাত্তর নাম্বার।
সাতাত্তর নাম্বার দোকানে আসলে ইনশাল্লাহ এই আইটেমগুলো পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফিজ।